কয়দিন ঘোরাঘুরিতে এতটাই ব্যস্ত ছিলাম যে তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি। So hello everyone, good morning. এখন বেজে গেছে সাড়ে চারটে মতন। ভোরবেলা তোমাদের দাদাভাই বেরিয়ে যাচ্ছে। আমাদের প্ল্যানিং ছিল অন্য কিছু, কিন্তু হচ্ছে অন্য কিছু। আজই আমাদের সবারই যাওয়ার কথা ছিল, কিন্তু প্ল্যান চেঞ্জ হয়েছে, যার জন্য তোমাদের দাদাভাইকে ভোরবেলায় চলে যেতে হলো। ও যাওয়ার পর তো আমি আবারও ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে ভাত বসাতে না বসাতেই মা চলে আসলো। মা আসার পর খাওয়া দাওয়া সেরে আমরা তিনজনে বেরিয়ে পড়লাম। সে সকাল হোক, দুপুর হোক আর বিকাল হোক, ট্রেনে ভিড় হবেই হবে। যেহেতু এখন পুজো, কাঁচরাপাড়ায় গেলে সবই খালি হয়ে যায়। উঠলাম আমরা কল্যাণী থেকে, দাঁড়িয়ে থাকলাম, কাঁচরাপাড়া যেতে না যেতে পুরো ট্রেনটাই খালি হয়ে গেল। মানে সবাই এখন কাঁচরাপাড়ায় যাচ্ছে। কেন? শপিং। পুজো শেষ হয়ে যাবে, তাও শপিং শেষ হবে না, যেটা আমারও হয়। এদিকে জায়গা পাওয়া মাত্রই সব বসে পড়লাম। আমি তেমন একটা বেরোই না, কিন্তু বেরোলে সবসময় লেডিসে ওঠারই চেষ্টা করি। লেডিসে আমি প্রচুর জিনিস এমন পাই যেগুলো আমি দোকানেও পাই না। এইদিকে এই ভাইটার কাছ থেকে দুটো ধূপকাঠিও কিনে নিলাম। এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল, মনে হচ্ছিল না যে প্যাকেটগুলো ভেতরে ঢোকাই। যাই হোক, এদিকে গল্প করতে করতে, কেনাকাটি করতে করতে আমরা শিয়ালদাও পৌঁছে গেছি। খুচখাচ অনেক কিছুই কিনেছি, আজ আর দেখাতে পারলাম না, পরের ভিডিওতে অবশ্যই দেখাবো। এইদিকে দেখো আমরা ট্যাক্সি করে নিয়েছি। কলকাতার রাস্তায় যেটা দেখলাম, ভিড় তো বেড়েছে, ভিড় তো এমনিও সারা বছরই থাকে, কিন্তু পুজোর যে একটা ভাব সেটা কিন্তু আমাদের এই দিকটাই বেশি বোঝা যায়। কলকাতার দিকে হয়তো বোঝা যায়, কিন্তু আমার যেন পছন্দ আমাদের দিকেরই হয়। এইদিকে আসা মাত্রই এখানে ওই জল রাখা থাকে, প্রত্যেকবার ও এসে দশ বারো গ্লাস জল খাবেই খাবে। এমনি দিন খাক চাই না খাক, এখানে এসে দুই ঢোক খেলেও ও প্রত্যেকবার নিয়ে নিয়ে খাবে। তো ও ওর মতন আরেকজনকে পেয়ে গেছিলো, সেই জন্য দুইজনের বেশ মিলেছিল ভালো। এদিকে এখনও অনেকটা টাইম আছে ডক্টর দেখানো, সেই জন্য আমরা চলে আসলাম উপরে ক্যান্টিনে। এসে ভেজই নিয়েছি, কেন কি ননভেজ আমি বাইরে গিয়ে খুব একটা পছন্দ করি না, তাও এইরকম জায়গায়, সেই জন্য ভেজ থালি নিয়ে নিলাম আর ছেলের জন্য নিয়েছিলাম স্যান্ডউইচ। আজ বেশি টাইম লাগেনি, টাইম মতনই পৌঁছেছিলাম আর টাইম মতন দেখানোও হয়ে গেছে, যার জন্য তাড়াতাড়ি বাড়ি চলে আসতে পেরেছিলাম।